হাত পাকাই নিয়ে নাও বারোটা। ট্রেন আসে ছুটছে বেরোবো। হ্যাঁ, খুব আওয়াজ। এটা হরা যাচ্ছে না, ভরা থাকবে, অফিস টাইম না।
হ্যাঁ, অফিস টাইম বললো তো ঝর্ণা, বললো ওই দিকেরটা ভিড় হবে।
হ্যাঁ
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? রাখি লাইফস্টাইলে আরেকটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে বেরিয়ে পড়েছি সবাইকে নিয়ে মায়াপুর বেড়াতে যাচ্ছি। তো চলুন আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন, পুরোটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। তো মায়াপুর যাওয়ার জন্য আমরা এখন বেরিয়ে পড়েছি। তো সকাল সকালে স্নান করে সবাই মিলে বেরিয়ে পড়েছি। তো অনেকটা রাস্তা, তো একটুখানি সিট না পেলে খুবই অসুবিধে। আর সকাল সকাল বেরিয়েছি তো বুঝতেই পারছেন, আর আমাদের বাচ্চারা এতক্ষণ দাঁড়াতেও পারবে না। তো যাই হোক, অল্প অল্প করে কিছু কিছু আলাদা আলাদা করে সিটগুলো পেয়ে গেছিলাম সবাই মিলে। তো সিট পেয়ে গেছি বলে খুবই ভালো হয়েছে। তো অনেকটা রাস্তা তো, আর বসার জায়গা না পেলে ভীষণই কষ্ট। তো পেয়ে গেছি তো খুবই ভালো। সেরকম একটা খুব ভিড় থাক হয়নি, মানে কাটোয়া লোকালে যেভাবে ভিড় থাকে সেরকম একটু কমই ছিল। তো আমরা এখন বিষ্ণুপ্রিয়া স্টেশনে নেমে পড়েছি। এখান থেকে টোটো করে যাব ফেরিঘাট, যেখান থেকে নৌকো করে তারপরে যাব মায়াপুর। তো চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আজকে ব্লগটা অবশ্য ভালো লাগবে, আশা করছি সবাইকে ভালোই লাগবে। একটা লাইক দিয়ে অবশ্য দেখবেন, খুবই ভালো লাগবে। তো চলুন সবাই মিলে ঘুরে আসি মায়াপুরটা, আপনাদের সঙ্গে নিয়ে যাচ্ছি।
পোষাবে না আপনাদের পয়সা দিয়ে।
কালকে পূর্ণিমা
বলছে কাল অনেক লোক হবে।
তাহলে বুদ্ধ পূর্ণিমা
ও
আজকে ছটার সময় লাগবে।
আজকে বাইশ তারিখ না?
এই বাইশ তারিখ,
দিলে তো নবদ্বীপটা ঘুরে নিতে পারতো আজকে।
বাইশ মে।
কালকে আজ আমাদের মন্দির
নবদ্বীপ ঘুরবেন না?
হ্যাঁ না, ঘুরবো তো আগে, এটা ঘুরে নিয়ে একটা রিক্সা কেমন ঘুরতে কত সময় লাগবে?
উদ্ঘাটন, পুজো আমাদের মন্দির আজকে না? হ্যাঁ, বাইশে মে।
আপনি যদি এখন ঘোরেন তাহলে দুই আড়াই ঘন্টা তো লাগবে মিনিমাম।
দু আড়াই ঘন্টা।
কালকে পূর্ণিমা তো, কালকে লোক হবে, ভিড় হবে, থাক আজকে ঘুরে যাওয়াই ভালো।
তো এটা আগে ঘুরে নিতে হবে। কেমন না ঘোরাতে?
হ্যাঁ, বলছে বলছে
আমরা তখন যদি মোটামুটি যদি সব মন্দির দেখেন
ভিড়ের মধ্যে
হ্যাঁ,
তাহলে পাঁচশো টাকা গাড়ি নেব।
আজ বাইশে মে আমাদের মন্দির আজকে
কত পাঁচশো?
আর যদি মনে
না, এটা আইডিয়াটা নিয়ে নিলাম,
আজকে সবাই আসে।
করেন যে এক সাইড দেখবেন, হ্যাঁ যদি মনে করেন যে এক সাইড দেখবেন তাহলে আড়াইশো তিনশো টাকা হবে।
যে সময় পাওয়া যায় তো বলবো। আচ্ছা, ঠিক আছে।
আমাদের নবদ্বীপ টোটাল ঘুরতে গেলে তিন ঘন্টা সময় লাগে, আড়াই তিন ঘন্টা, আড়াই তিন ঘন্টা সময় লেগে যাবে।
তিন ঘন্টা। ও ও হ্যাঁ হ্যাঁ।
এখনই কিনে নিতে পারতাম সকাল সকাল, তখন ট্রেন ফ্রেন ধরা
এখন কোথায় টোটো দাঁড়াবে নাকি?
দাঁড়াবে না।
তাহলে
দাদা একটু গ্লাস কিনবে, দাঁড়াবেন একটু পাঁচ।
এই চলে এসেছি ঘাটের সামনে, এখান থেকে হেঁটে চলে যেতে পারবে।
ও ছেড়ে দিয়ে
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমি জল দিয়েছি
এখানে এইসব জায়গাটা সব কিছু কম থাকে, আরো মাথায় ছিল না কালকে।
কিন্তু একটা দুটো দেবে না।
পুজোতে লাগে মনে হচ্ছে এগুলো।
তুমি নামতে ফাঁকা জায়গায় নামানো ভালো হবে, চাপ হয়ে সামনে কোনো ফাঁকা জায়গায় নামেন ভালো হবে।
আচ্ছা সিধে
ওখানে যাওয়া যাবে না বলছে। হ্যাঁ, অনেকজন থাকে তো। এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে। হ্যাঁ, গামছা দেখো কত বড় বড়।
কোয়ালিটিও ভালো।
হ্যাঁ, পাঁচ টাকা দাও, ছুটে থাকলে মাকে। এখানে দেখো এগুলো কত করে? একশো। চলো মা নিচে দেখে। হ্যাঁ, কোন দিকে তাকাচ্ছে, কোন দিকে যাচ্ছে ঋষি কয় কোথায় যায়? ঋষিকে ধরে পড়িয়ে দিয়েছে বেচারা।
বেচারা কি আছে?
নিয়ে পড়বি মায়ের পড়িয়ে পড়বি? হ্যাঁ,
প্রভৃতি মশা বাসা থেকে। এই রোগ প্রতিহত করার জন্য বাড়ির চারপাশ পরিষ্কার রাখুন। বাড়ির যত্রতত্র জল জমতে।
অসুবিধা নেই এদিকে দাঁড়ালে।
এরাই তো বললো এখানে চলে যাও, খালি আছে, এখানে ভিড় করো না।
তবে এখানে চান করে পুজো দেয় মনে হয়।
আগে আমরা এমবরে গেছিলাম।
নৌকো, নৌকো, এই নৌকো। পিসি এখানে কি ন মিনিটই আর ভিডিও হবে? আর হবে না?
হ্যাঁ।
আর হবে না? এ বাবা, টোটো জিজ্ঞেস করতে গেছে। চলেন চলেন চলেন।
মান কচু।
তো চলুন বন্ধুরা, এখন মায়াপুরে পৌঁছে গেছি আমরা। আর এখন পৌঁছে গিয়ে ভেতরের দিকে চলে এসেছি দেখুন। তো আজকের ব্লগটা আপনারা দেখতে থাকুন, নেক্সট ব্লগ আবার আসছে আপনাদের মায়াপুর পার্ট সেকেন্ড, তো অবশ্য দেখতে থাকবেন। আর মায়াপুরে এত ভালো লেগেছে, ঘুরেছি ফিরেছি, সেই ব্লগটা নেক্সট ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে এই পর্যন্তই থাক। আর এই যে মায়াপুর মায়াপুর অবধি আসা অবধি আপনাদের সাথে আজকে শেয়ার করেছি কিভাবে এসেছি মায়াপুরটা, আর খুবই ভালো লাগলো পৌঁছে গিয়ে। তো আবার অনেকটা ভিডিও অনেকটা বড় হয়ে যাবে, তো তাই জন্য আমি নেক্সট ব্লগে সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই অবশ্যই দেখতে থাকুন মায়াপুরের সেকেন্ড পার্ট ব্লগটা। তো এরপরে আবার আসছে মায়াপুর সেকেন্ড পার্ট, তো এটা ফার্স্ট পার্ট। তো সবাই ভালো থাকবেন আর অবশ্য অবশ্য দেখবেন আবার খুব শীঘ্রই।